হঠাৎ করেই ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু সকলেরই প্রায় শরীরটা খারাপই বলতে পারো, আমাদের বাড়িতে তো সকলের তাই। তো তার মধ্যেও তো কিছু খেতে হবে, তাই হালকা পাতলাভাবে আজ একটি মাছের ঝোল রান্না করলাম, যেটা হালকা পাতলা হলেও খেতে হয়েছিল অসাধারণ। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, কখনো অবশ্যই ট্রাইও করতে পারো। প্রথমেই দেখতে পাচ্ছ রুই মাছ নিয়েছি। রুই মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কিন্তু প্রথমে হালকা তেলে ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু আমি দেইনি, রান্নাটা যতটা পারবো খুব কম তেলেই রান্না করার চেষ্টাটা করব। আর এদিকে কড়াটা ভালো করে কিন্তু গরম করে মাছগুলো ছেড়ে দেবে, না হলে কিন্তু কড়ার সাথে আটকে যেতে পারে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে এই তেলেই কিন্তু রান্না শেষ করব। তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে। এখানে আর নুন আর হলুদ অ্যাড করিনি, কেননা মাছ ভাজার ওই তেলেই অলরেডি নুন হলুদ ছিল তাই। তারপর দিয়ে দিলাম একটা টমেটো ফালি করে দিয়ে দিলাম, ভিতরে বীজগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন। তারপর একটা মশলা রেডি করেছিলাম, যেখানে আমি বেটে নিয়েছিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ, তারপর অল্প আদা, লঙ্কা, জিরে আর ধনে, অল্প মশলা একসাথে সব বেটে নিয়ে দিয়ে দিলাম কিন্তু এখানে। কিছুক্ষণ সময় ধরে কষতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আর যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই কিন্তু তোমার আগে সবার কাছে পৌঁছে যাবে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতেও ভুলবে না। খুবই হালকা পাতলা সাধারণ রান্না, সাধারণের মধ্যেও তো একটা অসাধারণ রয়েছে, তাই না? খেতে হয়েছিল কিন্তু ভীষণই ভালো, দেখতে না যতটা এটা ভালো হয়েছিল। তেল মশলা কম দিলে তো এমনিতেই এত দেখতে সুন্দর হয় না, তাই না? সবসময় এত তেল মশলার খাবার খাওয়া যায় না, তাই আমি চাই সাধারণভাবে তোমাদের কিছু দেখানো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।